বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা নাস্তার রেসিপি নিয়ে আসছি, মজাদার রেসিপি। দেখতে থাকুন, ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখতেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপি নিয়ে আসছি তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিষ্টি আলু, লাল আলুটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা আলুটাও নিতে পারেন। এই আলুগুলোকে ভালো করে ছিলে আমি পিস পিস করে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন বা গোটাও সিদ্ধ করতে পারেন। আমি আমার সুবিধার্থে ভালো করে ছিলে নিয়ে নিয়েছি একটা গ্রেটার দিয়ে। তারপরে এগুলো পানি দিয়ে আমি সিদ্ধতে বসিয়ে দিব। আপনারা চাইলে গোটাও সিদ্ধ করে নিতে পারেন। আমি ছিলে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি যেন একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ভালো করে খোসাটা ছেড়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি চুলার উপরে। আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি একদম পানিটাকে টান টান করে ফেলেছি, একটু পানি রাখি নাই। পানি রাখলে কিন্তু আমি যে রেসিপিটা বানাবো মিষ্টি রেসিপি, ওই রেসিপিটা হবে না, আটালো আটালো রাখতে হবে। সেই জন্য পানিটাকে ভালো করে শুকিয়ে টালা টালা করে নিতে হবে। তারপর এগুলো গরম অবস্থায় ঢেলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। আমি ঢেলে নিয়েছি। প্লেটের মধ্যে গরম গরম মিশ করে নিতে হবে, না হলে কিন্তু মিশ হবে না। সেজন্য চামচ দিয়ে আমি পাতিল থেকে ঢেলে ভালো করে আমিষ করে নিচ্ছি, না হলে এটা কিন্তু মিশ হবে না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় মিষ্টি আলুটা। সেজন্য গরম গরম অবস্থায় আপনারা এটা আমিষ করে নেবেন। আমি করে নিচ্ছি, এভাবে দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যেন আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা পুরাতন বন্ধু আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল বন্ধুরা। বন্ধুরা, আলুগুলোকে আমি ভালো করে একদম অনেকক্ষণ ভালো করে মিক্স করে 5-7 মিনিটের মতো আমি ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি, কারণ এখানে গরম হাত দেওয়া যাবে না, সেই জন্য ভালো করে চামচ দিয়ে মিক্স করতে হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে করতে পারেন। আমার যেহেতু ওগুলো পিস করা আলু, সেজন্য আমি চামচ দিয়ে করে নিচ্ছি। ভালো মতো করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে একটা বা এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একটু একদম আঠালো, একটু পানি নেই। আপনারা আলুগুলো সিদ্ধ করার সময় একদম আঠালো ভাব নিয়ে আসবেন, চুলার মধ্যে টালা ভাবটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের মিষ্টিটা পারফেক্ট হবে। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা যারা ঘরে বসে মিষ্টি খেতে চান তারা এই রেসিপিটা ফলো করলে অবশ্যই পারফেক্টভাবে মিষ্টি বানানো যাবে। আর দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না অনেকগুলো টাকা দিয়ে। মিষ্টির কিন্তু এখন অনেক পরিমাণ দাম, সেই জন্য বাসায় মিষ্টি বানিয়ে খেয়ে নেবেন। আর বাচ্চারা অনেক আনন্দিত হবে। আমার বাচ্চারা তো অনেক খুশি হয়েছে মিষ্টিটা পেয়ে, অনেক মজা হয়েছে। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে যদি মিষ্টি বানান, একটা নো ফেল মিষ্টি হবে আপনাদের, একদম পারফেক্ট হবে। দেখুন, আমি আলুগুলোকে আবারও হাত দিয়ে ভালো মতো দেখুন আমি আবারও হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, ধরার মতো ঠান্ডা হয়েছে, সেই জন্য ভালো করে মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে এখানে আমি এক প্যাকেট 10 টাকার এক প্যাকেট দুধ দিয়ে কিন্তু এই মিষ্টি আলু দিয়ে আপনাদেরকে পারফেক্ট কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন, একদম ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন আমি 10 টাকার সেই মিষ্টি প্যাকেট, দুধের প্যাকেটটা আমি এখানে দিয়ে মিষ্টিটা বানাবো। এখানে আমি দিয়ে দিয়েছি আটা। আপনাদের বাসায় যদি ময়দা থাকে ময়দা নিয়ে নেবেন, আমার বাসায় আটা আছে, আটা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিছি সামান্য একটু লবণ, লবণ না, এগুলা হচ্ছে সরি, এগুলো হচ্ছে আপনার সোডা, খাওয়ার সোডা, বেকিং পাউডার নেই আমার বাসায়, সেজন্য খাওয়ার সোডা দিলাম এক চিমটি পরিমাণ। যদি বেকিং পাউডার দেন তাহলে হাফ চামচ দিবেন, আমি বেকিং সোডা দিছি সেই জন্য এক চিমটি থেকে একটু বেশি দিয়েছি। তারপর সেই 10 টাকার প্যাকেটের দুধ সব ঢালি দিয়েছি এখানের মধ্যে। ঢেলে দিয়ে ভালো মতো মেখে নিতে হবে সুন্দর করে, একদম যেন আঠালো ভাবটা চলে আসে, ভালো করে মথে নিতে হবে। আটা দিয়ে, আটা যতটুক লাগবে অতটুক দিবেন, কিন্তু বেশি ড্রাই করা যাবে না, একটু নরম করে করতে হবে। আমার আর একটু আটা লাগবে সেজন্য আর একটু আটা দিয়ে দিয়েছি এখানে। আপনারা আপনাদের আন্দাজ মতো যখন আলু মাখবেন তখন বুঝবেন আমি কি শেপে বানাচ্ছি। আর আটাটা দেখিয়ে দেবো কত সফট, কত নরম হয়েছে। একদম শক্ত করলে কিন্তু হবে না, একটু ড্রাই করে করতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। আমি ঘি দিচ্ছি যেন ফ্লেভারটা ভালো আসে সেই জন্য ঘি দিয়ে আবারও মেখে নিচ্ছি। অনেক মজা হয়েছিল খাওয়ার পর আপনাদের মাঝে ভিডিওটা আপলোড দিচ্ছি। আপনারা এভাবে যদি বাসায় কালো জাম মিষ্টির বানিয়ে নেন তাহলে অনেক ভালো লাগবে খেতে। দেখুন আমি এখানে ভালো করে আলুগুলোকে মথে নিয়েছি, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য অবশ্যই ঘি দিবেন। আর যদি ঘি না থাকে তেল দিয়ে আপনারা এটা মথে নিতে পারবেন। আমিও ভালো মতো মথে নিচ্ছি। দেখুন আমার ডোটা কীরকম হয়েছে, সফটলি হয়েছে, কিন্তু বেশি ড্রাই করি নাই, আমি একদম নরম রেখেছি, কারণ মিষ্টি বেশি ড্রাই করলে কিন্তু আপনার মিষ্টিটা শক্ত হয়ে যাবে। মিষ্টিটা শক্ত হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিয়েছি কেমন আমি আটার ডোটা রেখেছি। আমার মতা হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে কিন্তু মতে নিয়েছি। এবার মিষ্টি বানানোর প্রসেসে আমি চলে যাব। এখানে আমি ঘি নিয়ে ভালো করে দুই হাতের মধ্যে মেখে নিয়েছি। তারপর আমি মিষ্টিগুলো বানানোর জন্য তৈরি হব। এখন মিষ্টিগুলোকে আমি হাতের মধ্যে ভালো মতে লম্বা লম্বা শেপ দিচ্ছি, যেহেতু কালো জাম মিষ্টি বানাবো সেই জন্য আমি লম্বা লম্বা করে শেপ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপটা দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন একটা বানিয়ে নিয়েছি, এরকম সব কয়টা আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে কালো জাম মিষ্টি আমি রেডি করে নিচ্ছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে থাকেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কালো জাম বানানোর রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। দেখুন আমি লম্বা লম্বা শেপ দিয়ে মিষ্টিটা বানিয়ে নিয়েছি।
এভাবে সব মিষ্টি আমি এক এক করে আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আমি টোটাল 10টা মিষ্টি বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। লম্বা লম্বা শেপ দিবেন বা গোল গোল, এটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি যেহেতু কালো জাম মিষ্টি রেসিপি বানাচ্ছি সেজন্য আমি লম্বা লম্বা করে শেপ দিয়েছি। আমার কিন্তু লম্বা লম্বা মিষ্টি কালো জামটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেজন্য আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু মিডিয়াম গরম করেছি, বেশি গরম করলে কিন্তু মিষ্টিটা উপরের দিকে পুড়ে যাবে, ভিতরে হবে না। সেজন্য অল্প গরম অবস্থায় মিষ্টিগুলাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটা একটা করে। আমি একটা একটা করে তেলের মধ্যে মিষ্টিগুলাকে ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মিষ্টিগুলাকে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি এই পর্যায়ে। প্রথম পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, বেশি লো হাই স্পিডে দিলে উপরের চামড়াটা পুরো উপরেরটা পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। সেই জন্য আলতো করে মিডিয়াম করে আর ধৈর্য ধরে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন একটা মিষ্টিও ফাটে নাই। আপনারা এভাবে যদি বানান পারফেক্টলিভাবে আপনাদের মিষ্টিও কিন্তু হবে বাসায়। দেখুন আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা বাসায় রেডি করতে পারেন। দেখুন আমি মিষ্টিগুলো ফুলে কিন্তু খুব বড় হয়ে গিয়েছে, দারুণ হয়েছিল খেতে। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করবা বন্ধুরা। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর লাইক দিয়ে ভিডিওটা অ্যাড সহ ফলোয়ার্স করে দিবা বন্ধুরা, সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখুন আমি এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যেন মিষ্টিগুলো একটু লাল হয়ে যায়, সেই জন্য বেশি বাড়ায় নে, লো থেকে একটু হাই করেছি, বেশি হাই মিডিয়াম টু লোতে রেখেছি। এখন দেখুন অনেক সুন্দর করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। প্রায় 20 মিনিট মতো আমি মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার মিষ্টি ভাজা শেষ হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর হচ্ছে মিষ্টি ভাজা, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। একটা মিষ্টিও কিন্তু আমার ফাটে নাই, সব কিছু পারফেক্টভাবে হয়েছে, সেই জন্য একটা মিষ্টিও কিন্তু ফাটে নাই। এখানে যদি সোডা বা বেকিং পাউডার বেশি দিয়ে দেন তাহলে মিষ্টিটা ফেটে যাবে, সেই জন্য বেকিং পাউডার হলে আধা চামচ দিবেন, আর খাওয়ার সোডা হলে এক চিমটি থেকে অল্প একটু বেশি দিবেন, কারণ খাওয়ার সোডা বেশি দেওয়া যায় না। সেজন্য দেখুন এই পর্যায়ে আমার মিষ্টিগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে। আমি এখন এক এক করে উঠিয়ে ফেলবো। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে আমার।
অনেক মজা হয়েছিল কিন্তু, আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম ইয়ামি হয়েছিল বন্ধুরা। দেখুন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিতে হবে। যেহেতু কালো জাম মিষ্টি রেসিপি বানাচ্ছি সেহেতু আপনারা অবশ্যই লাল করে ভেজে নেবেন। এবার আমি একটা ফ্যানের মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, হাফ কাপ থেকে একটু বেশি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এবার চিনিগুলো ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিব এক চিমটি এলাচ দিয়ে দিয়েছি, দুটো, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপরে এখানে আমি দিয়ে দিব এক চিমটি লবণ, যার কারণে আমি সব মিষ্টি খাবারে কিন্তু লবণ ব্যবহার করি। লবণ দিলে মনে হয় যেন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে, সেই জন্য আমি প্রত্যেকটা মিষ্টি খাবারে কিন্তু একটু হলেও লবণ দিই। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। যখন চিনি আর পানি একসাথে মিশে গিয়েছে তখন মিষ্টিটা এক এক করে ফুটন্ত চিনি শিরার মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আরেকটা টিপস দিই আপনাদেরকে, মিষ্টিগুলো অবশ্যই বা আগে বানিয়ে নেবেন, তারপর শিরাটা বানাতে আসবেন। কারণ মিষ্টিটা শিরাটা যদি একসাথে গরম গরম দেন তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। সেই জন্য শিরা বানাতে বানাতে মিষ্টিগুলো একটু ঠান্ডা হয়ে যাবে, সেই পর্যায়ে মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো ফাটবে না। দেখুন এই পর্যায়ে আমি কিন্তু 7 মিনিট মতো মিষ্টিগুলোকে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করতেছি। এখানে আমি রান্না করতেছি। এই টিপসগুলো, এক এক টিপসগুলো ফলো করলে আপনাদের হবে আমার মতো পারফেক্ট কালোজাম মিষ্টি রেসিপি। কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। দেখুন আমার মিষ্টি ভাজা প্রায় শেষ পর্যায়ে, অনেক মজা হয়েছিল কিন্তু। একবার হলো বাসায় এভাবে মিষ্টিগুলো ট্রাই করবেন, মিষ্টি আলু দিয়ে গুঁড়া দুধ দিয়ে পারফেক্টলিভাবে কালো জ্যাম আর দোকান থেকে কিনে মিষ্টি খেতে হবে না, আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। সুস্বাদু মজাদার এই মিষ্টি রেসিপি, কালো জাম মিষ্টি রেসিপি এই পর্যায়ে হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে রেখেছি। দেখুন চুলা বন্ধ করার পরে শিরাগুলো একদম মিষ্টি চুষে নিয়েছে, অনেক সুন্দর হয়েছে। এইবার আমি পরিবেশনে চলে যাব। দেখুন এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে মিষ্টিগুলোকে পরিবেশন করে নিয়েছি। অনেক মজা হয়েছিল, দেখতে যেরকম লোভনীয় খেতেও সেরকম কিন্তু মজাদার হয়েছিল। আপনারা বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন। আর বন্ধুরা যারা ভিডিও জুড়ে ছিল এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।